আরে, বাসা এখানে নাকি? কোন দিকে? ও। এ, ভালো একটা সিজন ওয়ার্ম আপ কর।
রাঙ্গি বা হড়ে?
রাঙ্গি কই?
এই তো। দেখো না ভাই, আর ধরা দি। <laughs> আইস্যে দে খেলা যাবে না, মোবাইল ধরা দিয়ে আরে।
সবাই একটু শোনো, ভালো মনোযোগ দিয়ে। ভাই, শোনেন, শোনো। আসলে আমাদেরকে এই অনেকদিন ধরে বলতেছে, মানে কোদালা এটা এই চা বাগানে আমরা একটা ম্যাচ খেলার জন্য ওনারা আমাদের মাঠে আসার জন্য অনেকদিন ধরে বলতেছে। তো আমরা চাইতেছি আমরা একটু আগে বাইরে থেকে একটু খেলে আসি, আমাদের একটা এরকম প্ল্যান ছিল। তো আমরা আজকে খেলতে আসছি। আসলে আমরা একটা কি সম্পর্ক একটা তৈরি হওয়ার জন্য আসছি আপনাদের মাঠে, ঠিক আছে? আপনারা আমাদের মাঠে যাবেন। তো মিঠু ভাই অনেকদিন ধরে আমাকে বলেছে, "দাদা, একটু ম্যাচ খেলবে আর কি।" তো সমস্যা, আমি ম্যাচ ওনার কথা শুনে একটু অ্যাকসেপ্ট করছি, আমরা খেলবো আজকে। তো আমার রিকোয়েস্ট থাকবে যে কি, এখানে আমরা ভাই ভাই খেলতে আসছি, কেউ যেন পায়ে যেন কেউ ব্যথা না পায়, কেউ যেন রাফ ট্যাকেল কেউ না করে, এটা আমার রিকোয়েস্ট। আর আরেকটা কথা হচ্ছে, সবসময় আমি বলি, প্রীতি ম্যাচ খেললে, আমরা একটা প্রীতি ম্যাচ খেলতেছি, এখানে হার জিত আছে। রেফারি যেটা ডিসিশন দিবে, এখানে রেফারি ফিফা থেকে আসেনি যে তোমরা যেভাবে আর্গুমেন্ট করো, রেফারি গায়ে হাত তুলবে, এই করে। আমি বিভিন্ন জায়গা হইতেছে এখন। আমি রিকোয়েস্ট করবো যেন এটা যেন না হয়। রেফারি যেটা ডিসিশন দেয়, ওইটাকে যেন তোমরা তোমাদের খেলা ফোকাস দাও, রেফারি যেটা ডিসিশন দেয় ওইটাকে মানে নাও। আমার এটাই আমার এই কি তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে সবার প্রতি। এটা আমরা একটা সবাই অনেকজন আসছে আজকে খেলা দেখার জন্য, দেখো সবার জন্য একটা সুন্দর খেলা দেখতে পারে। অনেক দর্শক আছে আজকে, অনেক জায়গা থেকে আসছে খেলা দেখার জন্য। তো এটাই আমার কিছু বলবো না। এখানে অনেক সিনিয়র পার্সন আসছে, ওনাদেরকে অনেক ধন্যবাদ। আর আমার এই মিঠু ভাইকে অনেক ধন্যবাদ আমাদেরকে একটা এই সুন্দর একটা ইনভাইট করার জন্য। আমরা আজকে খেলতে আসছি।
সুসম্পর্ক হবে আজকে থেকে আমাদের। আপনারাও আমাদের মাঠে যাবেন, আমরা ইনভাইট করবো আপনাদেরকে, ঠিক আছে? আমি আর বেশি কিছু বলবো না। খেলা 35-35 চালাই দেবো, খেলা 35-35, ঠিক আছে? খেলা 35 হবে।
30-30 দেন।
এই, 30-30, 30। তো আরেকটা কথা, আমাদের এটা বড় হিসাবে সবসময় থাকে, উনি হচ্ছে চন্দ্রকোনা মেম্বার আর কি, উনি কিছু বলবো আজকে খেলার সম্বন্ধে, কিছু বলবো।
রুচি ফুটবল একাডেমির সম্মানিত কোচ choumrin rakhine ভাইকে। আসলে বেশি কিছু বলবো না। খেলাধুলা হচ্ছে কি মাধ্যমে আমরা আস্তে আস্তে সম্পর্ক সৃষ্টি করার জন্য। খেলাধুলার মাধ্যমে কি আপনার সাথে আমাদের সম্পর্ক সৃষ্টি হবে, আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি হবে। আমরা খেলবো বেশি হলে কত বছর, 30 বছর, সর্বোচ্চ 40 বছর, এর তো বেশি খেলতে পারবো না নাকি? কিন্তু আমাদের মধ্যে সম্পর্ক থাকবে আজীবন। তো আমি চাচ্ছি যে এই যে আপনার সম্পর্ক আজকে সৃষ্টি হবে, এটা যেন আজীবন থেকে যায়। তাই আজকে একটা সবাই সুন্দর একটা খেলা উপহার দেবে এবং সেই সাথে কি আমাদের আশপাশে যারা দর্শকরা আছে, এরা যেন বলতে পারে যে আজকে একটা ভালো ম্যাচ দেখে আসছি। আপনাদের মধ্যে প্রতিযোগিতাপূর্ণ ম্যাচ হবে, কিন্তু কেউ কেউ ছাড় দেবেন না। কিন্তু আবার কি কেউ যেন কি ইনজুরি না হয় মতো। আমরা ভাই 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 খেলা, একটা সুন্দর একটা খেলা উপহার দেবো এই দর্শকদের এবং আপনাদের সবাই, আমাদের কি এটা প্রত্যাশা। সেই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের যে বর্তমানে মাঠে মিঠু ভাই এবং ওনার সাথে যারা আছেন, এতে আমাদেরকে আমন্ত্রণ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর মাঠে, এই মাঠটি কিন্তু অনেক ঐতিহ্যবাহী। আপনারা জানেন কিনা, এই মাঠ থেকে কিন্তু ন্যাশনাল টিমের প্লেয়ার কয়েকজন উঠে আসছেন, তার মধ্যে আমাদের নাসির ভাই এবং সাদ হোসেন রনি কিন্তু অন্যতম। তো এখানে অনেক প্লেয়ার আছে, কিন্তু আমি শিওর অনেক কোয়ালিটি সম্পন্ন প্লেয়ার আছে যারা ভবিষ্যতে উঠে আসবে। আর বেশি কিছু বলবো না, সবাইকে সুন্দর একটা আগামী প্রত্যাশায় আজকে কথা বলে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমাদের মধ্যে এখন বক্তব্য রাখবেন আমাদের নাসির ভাই, মুন্না ভাই।
আমাদের কোদালা চা বাগান এই স্কুল মাঠ প্রাঙ্গণে আজকে একটা প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে আমাদের বড়ইছড়ি থেকে আমাদের মেহমানরা আসছেন, আমাদের বড় ভাইরা আছেন, ওনাদের সাথে পরিচয় নাই, পরিচয় হবে। তো আজকে যে ম্যাচটা আপনারা খেলবেন, আপনারা বন্ধুসুলভ মনোভাব নিয়ে খেলবেন, কারণ আমাদের এটা কোনো ওইরকম ইয়ে না যে জিততেই হবে বা কেন হারলাম, কেন জিতলাম, এই মনোভাব পোষণ করবেন না। উভয় দলের প্রতি আমার আন্তরিক অনুরোধ, আমরা একটা সুন্দর একটা প্রীতি ফুটবল ম্যাচ আমরা উপভোগ করব। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
তাহলে এই ভাই, দুই ক্যাপ্টেন চলে আসুন।
হয়ে গেছে।
সুন্দর একটা ম্যাচ আশা করতেছি। আরে ভাই, কি অবস্থা?